বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এবছর অর্থাৎ 2025 সালে এবং বাংলার 1432 বঙ্গাব্দে দেবী দুর্গার আগমন ও গমন কিসে হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই দেবী দুর্গার আগমন ও গমন কিসের ওপর নির্ভর করে হয় এবং এর ফলাফলই বা কী হয়, সমস্ত বিষয়টা বন্ধুরা আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে দেবী দুর্গার আগমন হচ্ছে গজে, মানে হাতিতে, যা শান্তি, বৃষ্টি ও সমৃদ্ধির প্রতীক। এটি সমাজে শান্তি, ফসলের সমৃদ্ধি ও সুখের ইঙ্গিত বহন করে। আর মা দুর্গার গমন হচ্ছে দোলায়, মানে পালকিতে, যা সাধারণত রোগ, দুর্ভোগ বা মহামারীর ইঙ্গিত দেয়। এটি কিছু সতর্কতার প্রয়োজনের ইঙ্গিত দেয়। অতএব দেবী দুর্গার আগমন শুভ, কিন্তু গমন কিছুটা সতর্কতার দিক নির্দেশ করে। সিংহবাহিনী দেবী দুর্গা সাধারণত গজ, ঘোটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনেই আগমন ও গমন করেন। দেবী দুর্গার আগমন ও গমন নির্ভরশীল প্রকৃতির উপর, বা অন্যভাবে বলা যায় আগমন বা গমনের উপর প্রকৃতির পরিবর্তন নির্ভর করে। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই নৌকা, গজ, দোলা এবং ঘোটক এই চার প্রকার বাহনে যে দেবী দুর্গার আগমন এবং গমন হয় তা এটি কিসের উপর নির্ভর করে হয় এবং এর ফলে কি হয় আপনারা জেনে নিন। প্রথমে বলি গজে আগমন হলে কি হয়। গজ অর্থাৎ হস্তি বা হাতি, হস্তি বা হাতি দ্বারা সমৃদ্ধি বা শুভ নির্দেশ করে। ফল গজে চ জলদা দেবী, শস্যপূর্ণ বসুন্ধরা। এবার আপনারা জানুন ঘটকে আগমন এবং গমন হলে কি হয়। ঘটক অর্থাৎ ঘোড়া, ঘোড়ায় আগমন বা গমনের ফল হচ্ছে ছত্রভঙ্গস্থ রঙ্গমে, অর্থাৎ ছত্রভঙ্গ, ধ্বংস বা ছন্ন ছাড়া বা ধ্বংসাত্মক লীলার সম্ভাবনা।
বন্ধুরা, এবার আপনারা জেনে নিন দেবী দুর্গার নৌকায় আগমন এবং গমনের ফলস্বরূপ কি হয়। নৌকার অর্থ বোঝায় বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকায় আগমন বা গমনের ফলস্বরূপ এও বোঝানো হয় শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যা বা জলমগ্ন হলে পলিপূর্ণ ভূমিতে ফসলের ফলন বৃদ্ধির সম্ভাবনা হয়। এবার আপনারা জানুন দোলায় দেবী দুর্গার আগমন ও গমনের ফলস্বরূপ কি হয়। দোলা অর্থাৎ পালকিতে আগমন বা গমনের ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী বা মরকতুল্য বিষয়ে ভোগার সম্ভাবনা। দেবী দুর্গার আগমন বা গমনের বাহন নির্ধারণের মাধ্যমে আগামী বছরটি কেমন যাবে তার একটি ইঙ্গিত পাওয়া যায়। দেবী দুর্গার আগমন বা গমন নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন বার তার উপর। যেমন সপ্তমী এবং দশমী তিথি রবিবার এবং সোমবার হলে গজে আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী এবং দশমী তিথি মঙ্গলবার এবং শনিবার হলে ঘোটকে বা ঘোড়ায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বুধবার হলে নৌকায় আগমন বা গমন নির্দেশ করে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বৃহস্পতিবার এবং শুক্রবার হলে দোলায় আগমন বা গমন নির্দেশ করে। একই বাহনে আগমন এবং গমন অশুভ ইঙ্গিত বহন করে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? এবছর অর্থাৎ 2025 সালে এবং বাংলার 1432 বঙ্গাব্দে দেবী দুর্গার আগমন এবং গমন কিসে হবে এবং এর ফলাফলই বা কী হবে, সমস্ত বিষয়টা বন্ধুরা আমি এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।